হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছইন। তো আজকে একটা ড্রোন ক্যামেরা আমি ট্রাই করলাম উড়ানির। তো এর লাগি মানে প্রথম অবস্থায় আপনারার গেছে কিলা লাগবো না লাগবো জানলাম না। তো প্রথম অবস্থায় আমি চেষ্টা করলাম আর কি উড়াইয়া দেখানির। লগে আমরা আরও তিন ভাই আছলাম, আয়ার ভাই অকল। তো উড়াইলাম, দেখলাম কিতা অবস্থা, আসলে উড়াইল যাইব নি। চেষ্টা করলে সব কিছু সম্ভব, চেষ্টা করা লাগবো। তো আশা করি দেখি আপনারা মতামত জানাইবা। আর কে কোন জাগা তনে দেখলা, ভালা লাগলো না ভালা লাগলো জানাইবা। ধন্যবাদ সবাইকে, ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।